হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার একটা নতুন ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে টানা কয়েকদিন যাবত ধরে হচ্ছে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে। আর অনেকেই বলবেন যে আপু তুমি হসপিটালে হাসতেছো কেন? আসলে হাসতেছি মন ভালো রাখার জন্য। টানা কয়েকদিন ধরে হচ্ছে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, কি একটা অবস্থা। সবাই দোয়া করেন আমার ফুল ফ্যামিলির জন্য। আর আমার ছোটো বোনটা অনেক বেশি সিক, তো রিপোর্টের জন্য হচ্ছে ওয়েট করতেছিলাম। এদিক দিয়ে হচ্ছে একটু কফি খাচ্ছিলাম। সকাল থেকে কোনো নাস্তাই করা হয় নাই, তো আমি কফি নিয়ে বসে আছি। আর আমার ছোটো বোনের হচ্ছে আলট্রা করতে হবে, আর কিছু টেস্ট ছিল, এটার জন্য ওয়েট করতেছিলাম। আর আমি চেষ্টা করতেছিলাম ওকে একটু হাসি খুশি রাখার জন্য। ও অনেক বেশি অসুস্থ, একটুখানি ফুটেজ নিয়ে দিলাম, তা না হলে সবাই ভাববেন যে হয়তো অনেক ভালো সময় যাচ্ছে, ব্যাপারটা এরকম না। আর আমি বড় বোন হিসাবে তেমন বেশি দায়িত্ব পালন করতে পারি না, বুঝি না। আমি নিজেই অসুস্থ, ডিপ্রেশনের মধ্যে থাকি, আপনারা কম বেশি জানেন। আমি নিজেই অনেক অসুস্থতায় ভুগতেছি। তো যাই হোক, আমরা হচ্ছে আবার আলট্রা করতে চলে যাই। আদার্স যত টেস্টের রিপোর্ট ছিল সেগুলো ভালো। আমরা আবার একটু শিওর হওয়ার জন্য বিভিন্ন মেডিকেলে হচ্ছে টেস্ট করছি। তো যাই হোক, ফাইনালি এদিক দিয়ে হচ্ছে ডাব নিয়ে আসা হয়। আমার ছোটো বোন খাবে না, আর আমি হাসতেছিলাম এখানে যে ডাব পলিথিনে করে দিছে, কারণ হচ্ছে ডাবের পানিটা এইভাবে পলিথিনে খাওয়াটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। তো আমি হাসতেছিলাম এখানে। আর অনেকেই বলতেছিল, একটা আন্টি বলতেছিল যে নওশিন তোমার হাতে এটা কি মাছ? আমি বললাম না আন্টি, এটা হচ্ছে ডাবের পানি। এখন বেশিরভাগ সময় দেখা যায় হচ্ছে ডাবের পানিটা ফ্রেশ পলিথিনে করে এইভাবে দিয়ে দেয়। তো আমি আর কি ফার্স্ট টাইম খেয়ে এটা নিয়ে হাসতেছিলাম। আমার বোনও খাবে না, তো আমি কি করব, ডাবের পানিটা আমি খাচ্ছিলাম। আমি নিজেই অনেক বেশি উইক হয়ে গেছি। আর হসপিটালে গেলে দেখা যায় যে কত রকমের পেশেন্ট, কত কষ্ট যন্ত্রণায় যে ভুগতেছে। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। ফাইনালি আলট্রা করানো শেষ হয়ে যায়, আর আমার ছোট বোন অসুস্থ হয়ে যায়, ওর হাজব্যান্ডের সাথে ওকে বাসায় পাঠিয়ে দিই। আর আমি প্রায় হচ্ছে 2 ঘন্টার মতো ওয়েট করি, যেহেতু 2 ঘন্টা পর রিপোর্ট দিবে, আবার সব রিপোর্টগুলো নিয়ে হচ্ছে ডক্টর দেখাইতে হবে। তো আমি ভাবলাম যে ওদেরকে বাসায় পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে রিপোর্টটা নিয়ে যাই। তো আমি 2 ঘন্টার মতো ওয়েট করে তারপর হচ্ছে একা কিছু সময় হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে রিপোর্ট নিয়ে তারপর হচ্ছে আমি বাসায় ব্যাক করলাম। আর বাহিরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, একা একাই যাচ্ছিলাম বাসার দিকে। তো বাসায় ব্যাক করে হচ্ছে রান্নাবান্না করা শুরু করে দিলাম। অনেকদিন হয়েছে রান্নাবান্না করা হয় না, টানা কয়েকদিন ধরে হচ্ছে বাইরের খাবার খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছি। তো ভাবলাম যে হচ্ছে একবারে 2 দিনের রান্না করে রাখি, তাহলে হচ্ছে আমার রান্নাটা করতে হবে না। আমার এমনটা হয় যে মাঝে মাঝে নিজের হাতের রান্না খেতে ভালো লাগে না, বাইরের খাবার ভালো লাগে। আবার বাইরের খাবার খেলে হয় কি যে হচ্ছে বাইরের খাবারটা ভালো লাগতেছে না, যে নিজে একটু খারাপভাবে রান্না হলেও এটা দিয়ে ভাত খাই। আমি একটুখানি রান্নার ফুটেজ নিয়ে নিছি। আমি রান্না করছি হচ্ছে চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে দেশি মুরগি ভুনা করলাম। আর এদিকে হচ্ছে চুলার অবস্থা অনেক বাজে হয়ে গেছে, তো ভাবলাম যে চুলাটা একটু পরিষ্কার করে নেই, আর একটুখানি ফুটেজ নিছি। তো এই ছিল হচ্ছে আমার সারাদিনের সময়টা। অনেক খারাপ সময় ভালো সময় নিয়েই যাচ্ছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, দিনাজপুর, রংপুর, রাজশাহী বিভিন্ন জেলার মানুষ আমাকে কমেন্ট করেন, অনেক অনেক ধন্যবাদ। আমি ইনশাল্লাহ একদিন সবার কমেন্ট নিয়ে নিয়ে হচ্ছে নেক্সট ভিডিওতে রিপ্লাই করে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।